পরে নবান্ন অভিযানের নাম করে তাণ্ডব চালানো হলো। আমরা দেখলাম একজন পুলিশের চোখ নষ্ট হলো, একজন পুলিশের মাথা ফেটে গেল, পনেরো থেকে কুড়ি জন পুলিশ তারা রক্ত ঝরালো। আমি ধন্যবাদ জানাই কলকাতা পুলিশ, রাজ্য পুলিশকে, তাদেরকে কৃতজ্ঞতা না জানিয়ে পারছি না, তাদেরকে অভিনন্দন না জানিয়ে পারছি না। তারা অনেক ধৈর্য ধরেছে, এত প্ররোচনা করেছে, তারপরও তারা গুলি চালায়নি। এটা কলকাতা পুলিশের জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। যেদিন নবান্ন অভিযান হবে তার আগের দিন রাত বারোটার সময় কলকাতার এক ফাইভ স্টার হোটেলে ছাত্র সমাজের এক নেতা বিজেপির এক বড় নেতার সঙ্গে যোগাযোগ করে সেখানে প্ল্যানিং তৈরি করলেন। ভয়েস মেসেজ ছড়িয়ে দেওয়া হলো। সেই ভয়েস মেসেজ আপনারা এবিপি আনন্দ চব্বিশ ঘন্টা, নিউজ টাইম, নিউজ এইটিন থেকে শুরু করে প্রত্যেকটি চ্যানেলে শুনেছেন। সেই ভয়েস মেসেজে কি বলা হলো? বললো ওদিকে যাওয়ার দরকার নেই, চলো কালীঘাটে যাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ভাঙচুর করি। ওখানে কজন পুলিশ আছে? জোর তিরিশ চল্লিশ জন। আজকের ফেক মিডিয়াগুলো, আজকের পেড মিডিয়ার কাছে প্রশ্ন, এটা কি তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলেছিল না ওই সমাজ বিরোধীরা বলেছিল? পুলিশ তো তাদেরকে অ্যারেস্ট করেছে। তারপর আমি ভাবতে অবাক লাগছে, নবান্ন অভিযানের দিন একজন মহিলা পাথর ছুটছে, অবাক হয়ে গেলাম। পাথর ছুড়ে একটা পুলিশের চোখ নষ্ট করে দিচ্ছে। যে পুলিশ সারা বাংলার আইন শৃঙ্খলা রক্ষার জন্য নিজের পরিবারের সঙ্গে তারা কোনো সম্পর্ক রাখতে পারে না, যে পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার জন্য তারা অতন্ত্র প্রহরীর মতো চেষ্টা করে, যে পুলিশ বাংলার পূজা সার্বজনীন উৎসবকে শান্তিপূর্ণ করার জন্য একদিকে সরকারের দেওয়া লক্ষ লক্ষ টাকা পূজা কমিটির হাতে তুলে দিয়ে অতন্ত্র প্রহরীর মতো যারা বিভিন্ন পূজা কমিটিগুলোকে রক্ষা করে, বিভিন্ন ঈদ মিলাদ জলসাকে রক্ষা করে, আজকের বিজেপি দালালরা সেই পুলিশের উপরে পাথর ছুটছে, সেই পুলিশের উপরে ইট ছুটছে। আজ পুলিশ মাথা ঠান্ডা করে সেটাকে টেক আপ করেছে। আমার প্রশ্ন হলো একটাই, আমি সিবিআই কে প্রশ্ন করতে চাই, এতদিন হয়ে গেল কেন কিনারা হচ্ছে না? মহামান্য সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে যে বিচার প্রক্রিয়া চলছে সেই বিচার প্রক্রিয়া দ্রুত শেষ করতে হবে। পিছনে দরজা দিয়ে কেউ কেউ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি এখানে ইনভেস্টিগেশন করছে, তদন্ত করছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের কোন কোর্ট এর কি বিচার করছে? বিচার যদি করতে হয় সুপ্রিম কোর্ট করছে, তদন্ত যদি করতে হয় কেন্দ্রীয় এজেন্সি করছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছেন। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাওয়ার আগে আগে নরেন্দ্র মোদীর পদত্যাগ চাওয়া উচিত।
মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাওয়ার আগে যোগী আদিত্যনাথের সরকার উত্তরপ্রদেশে, সেখানে হাতরাস হয়েছিল, আপনারা জানেন।